তারপরে সাইবার স্পেসে জুয়া।
সাইবার ঝুঁকি মোকাবেলায় দেশের ২৮% ব্যাংকের কোনো সক্ষমতা নেই। ৩৪% রয়েছে আংশিক এবং পূর্ণ সক্ষমতা আছে মাত্র ৩৮% ব্যাংকের। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে সাইবার নিরাপত্তা নিয়ে আয়োজিত সেমিনারে এসব কথা উঠে আসে। আর্থিক খাতে সাইবার ঝুঁকি মোকাবেলায় প্রযুক্তিতে দক্ষ ও বিশ্বস্ত জনবল নিয়োগের সুপারিশ করেন বিশেষজ্ঞরা।
IT ডিপার্টমেন্টের যে লোকজন আছে সেখানে মাত্র সিকিউরিটিতে কাজ করে খুবই কম লোক, পার্সেন্টেজ হিসাব করলে 1%, 2%। সরকারি আমরা ব্যাংকিং সেক্টরে যে টাকাটা ব্যয় করি তার বেশিরভাগই চলে যায় হার্ডওয়্যার সফটওয়্যার পারচেজে। ট্রেনিং, এডুকেশন এবং সিকিউরিটির জন্য খুবই কম টাকা ব্যয় করা হয়। কারণগুলো আমরা বলি। এই সেক্টরটাতে এখন প্রায় 50 ক্রোর অ্যাকাউন্ট আছে এবং ডিপোজিট অ্যাকাউন্ট আছে প্রায় 16 কোটির উপরে এবং 20 লক্ষ কোটি টাকার একটা মার্কেট, 20 লক্ষ কোটি টাকার ডিপোজিট আমাদের আছে শুধু ব্যাংকে।
এ সময় ডিজিটাল লেনদেনের অগ্রগতির কথা তুলে ধরে এখানেও ঝুঁকির কথা জানান অর্থ মন্ত্রণালয় বিষয়ক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। আর নিরাপদ ডিজিটাল লেনদেন নিশ্চিত হলে রাজস্ব আয় বাড়বে বলেও জানায় এনবিআর চেয়ারম্যান।
বড় বড় ট্যাক্স পেয়াররা, সে আজকে ৫,০০০ কোটি টাকার ট্যাক্স দেবে। আমরা চাই সে ওয়ান ক্লিক করে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্ডার করবে, এটা বাংলাদেশ ব্যাংকের আমাদের গভর্নমেন্ট ট্রেজারি অ্যাকাউন্টে জমা হয়ে যাবে ওয়ান ক্লিক বসে। সেটা সম্ভব হবে যদি আমাদের 100% ইকোসিস্টেমটা ডেভেলপ করে।
আমি কত টাকা বেতন পাই এটা যে কোনো মোবাইল অপারেটর সে যদি চায়, দেখতে চায়, সে জানছে। তাহলে সে আমাকে, সে যে দুরভিসন্ধিমূলক হয় এবং লোভী হয়, সেটা হ্যাক করার জন্য আমার বেতন কত সারা পৃথিবীর লোক জানছে। আরে এটা কেন এটা হবে? আমার ইনফরমেশন, আমার যে ডেটা সিকিউরিটি যে কথাটা বলছি, আমার পার্সোনাল ডেটা সিকিউরিটি নাই।
অনুষ্ঠানে তথ্য প্রযুক্তি বিষয়ক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, নির্বাচন সামনে রেখে সাইবার হামলার তথ্য সরকারের কাছে আছে, এজন্য সংশ্লিষ্ট সকল পক্ষকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
নির্বাচন আসবে তখন আমরা দেখতে পারবো এটা দিন দিন সময়ের সাথে বাড়বে। এবং যখন নির্বাচন আসবে তখন আমরা দেখতে পারবো যে সাইবার ভালনারেবিলিটি অনেক বেড়ে গেছে। এটা শুধু দেশের ভিতর থেকেই হবে না, দেশের বাইরে থেকেও হবে। এবং আমাদের কাছে আমাদের যে বিভিন্ন যে ইন্টেলিজেন্স আছে সেটার মধ্যে তারা অলরেডি আমাদেরকে এই বিষয়ে ওয়ার্নিং করছে যে নির্বাচন উপলক্ষে বাংলাদেশের software industry irrespective of banking and others seriously impacted হবে।
অনুষ্ঠানে যোগ দিয়ে সিআইডি প্রধান সিবগাতুল্লাহ বলেন, সাইবার হামলার শিকার হলে তা যত দ্রুত সম্ভব আইনশৃঙ্খলা বাহিনীকে জানালে ব্যবস্থা নেওয়া সহজ হয়।
আইন যেটা আসছে, এটা আমাদের জন্য বড় ধরনের টুলস হবে। আমরা মনে করি সবাই মিলে এই কাজগুলো করা দরকার আমাদের।
Dhruba Ikramul, Star News, Dhaka.
বক্তব্য রাখবেন জনাব।